হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আশিক দা, আশিক জুয়েলার্স থেকে। চলুন আজকে হালকা সোনার গহনার কিছু কালেকশন আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেমনটা আপনাদের কোয়ারিজ ছিল, লাইভে সবাইকে হয়তো দেখে উঠতে পারিনি, তাই ভাবলাম নেকলেসের কালেকশনগুলো আবার আপনাদের সঙ্গে এটি সুন্দর ভিডিওর মাধ্যম দিয়ে নিয়ে চলে আসি। আপনারা এই ধরনের নেকলেসগুলো পারচেস করতে পারেন, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে চলে যাচ্ছে, বাহাত্তর হাজার চারশো টাকার মধ্যে এই ডিজাইনটা। আশা করছি আপনার ভালো লাগবে। আশিক জুয়েলার্সে আপনি ঝটপট চলে আসুন। বৃহস্পতিবার আমাদের পূর্ণ দিবস বন্ধ থাকে। আশিক জুয়েলার্সের ফোন কল, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারেও কিন্তু কল করে আপনি আশিক জুয়েলার্সের লোকেশান বুঝে নিতে পারেন। আশিক জুয়েলার্স ধনিয়াখালী, প্রত্যেকটা বাইশ ক্যারেট হলমার্ক সরকারি এইচইউআইডি কোড পাকা বিলের সঙ্গে পেয়ে যাবেন। আশা করছি এই ভিডিওটির সঙ্গে থাকবেন। নেকলেসের কিছু কালেকশন আপনাদের সঙ্গে তুলে ধরছি। এই ডিজাইনটা চলে গেল অ্যারাউন্ড আট গ্রাম উনপঞ্চাশ মিলির মধ্যে এই সুন্দর নেকলেসটি। Thank you so much Ashiq জুয়েলার্সের সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখেন প্রতিদিন লাইভ দেখার জন্য আশিক জুয়েলার্সের পক্ষ থেকে আপনাকে অনেক শুভেচ্ছা। নেক্সট এই নেকলেসের ডিজাইনটা দেখুন, অত্যন্ত কাভারেজ করা সুন্দর একটি ফুল কাভারেজ করা ডিজাইন আছে, ভরাট করা গলা ভর্তি একটি ডিজাইন আশিক জুয়েলার্সের। এই নেকলেসের ডিজাইনটা এগারো গ্রাম দুশো সাত সতেরো মিলি ওজন আছে, এক লাখ নশো টাকার মধ্যে এই ডিজাইনটা। আজকের গোল্ড প্রাইস প্রতি দশ গ্রামের দাম বিরাশি হাজার আটশো টাকা। আর প্রতিদিন লাইভ দেখবেন পৌনে চারটেই আশিক জুয়েলার্সের ফেসবুক পেজে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু একদম লাইট ওয়েটের। এগুলো নতুন স্টক ঢুকেছে, এমনটা আপনারা যেমন দেখেন প্রতিদিন লাইভ কিন্তু নতুন নতুন স্টকগুলোই আপনারা দেখতে পান। এই সুন্দর ভিডিওটি আজ আশিক জুয়েলার্সের আজকের নিউ কালেকশন নিয়ে আপনাদের সঙ্গে। তিন গ্রাম আটশো চুরানব্বই মিলি এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, একটা ফিস মোটিভের কাজ করা আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এই ডিজাইনটা আপনারা অনলাইন চাইলে পারচেস করতে পারেন। অফলাইনে আপনি আশিক জুয়েলার্সে ভিজিট করুন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু আপনার লাইট ওয়েটের নেকলেস, বিয়ের অলংকার হোক বা যে কোনো জিনিসের জন্য আশিক জুয়েলার্সে ভিজিট করুন। আশিক জুয়েলার্স এখন অফার সহ আপনার মাত্র আট থেকে সাড়ে আট পার্সেন্ট খরচা খরচের মাধ্যম দিয়ে এই সুন্দর সুন্দর গহনাগুলো পারচেস করতে পারবেন। আট গ্রাম চারশো তেইশ মিলি ওজন আছে, পঁচাত্তর হাজার সাতশো পাঁচ টাকার মধ্যে এই ডিজাইনটা, জিএসটিটা আলাদা। নেক্সট এই ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। আশা করছি এই নেকলেসটাও আপনার পছন্দ হবে। মাত্র ছাপ্পান্ন হাজার দুশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা চলে যাচ্ছে আপনার ছয় গ্রাম দুশো তেতাল্লিশ মিলির মধ্যে এই ডিজাইনটা। নেক্সট এই নেকলেসের ডিজাইনটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর। আশিক জুয়েলার্সের একাধিক স্টক, আর বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন আশিক জুয়েলার্সে পারচেস করতে। আশিক জুয়েলার্স ধনিয়াখালী, হুগলি ডিস্ট্রিক্ট সব থেকে সেরা ঠিকানা। এবং এই দিদিভাইরা সব সময়ের জন্য প্রতিদিন আশিক জুয়েলার্সের লাইভ দেখেন, আর কেনাকাটার জন্য তো আশিক জুয়েলার্সে আসেন রোজই। অসংখ্য ধন্যবাদ দিদি, এই কিছুদিন আগে মানে দুই দিন আগে ডায়মন্ড কালেকশন নিয়ে গেছিলেন কালকে। Thank you so much দিদিকে অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এবং ডায়মন্ড ফিঙ্গার রিংটা ওনার আঙ্গুলে খুবই সুন্দর মানাচ্ছে। এটা কিন্তু ভাইরাল ফিঙ্গার রিং, আপনারাও চাইলে কিন্তু নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর। এই necklace টা চলে যাচ্ছে মাত্র সাত গ্রাম পাঁচশো বিরাশি মিলির মধ্যে এবং আটষট্টি হাজার দুশো টাকার মধ্যে এই ডিজাইনটা চলে যাচ্ছে। আশা করছি আশিক জুয়েলার্সের লাইভগুলো বা ভিডিওগুলো আপনাদেরকে ভালোই লাগে। তেঁতুল পাতা নিতে এসছেন দিদি, অসংখ্য ধন্যবাদ। এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু চলে যাচ্ছে আপনার মাত্র বারো গ্রামের মধ্যে এবং এক লাখ সাত হাজার নশো টাকার মধ্যে এই ডিজাইনটা, এবং এই ডিজাইনটাও আপনারা পারচেস করতে পারেন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে ফুল কভারেজ করা একটা necklace এর ডিজাইন, মাত্র সাতাত্তর হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে, জিএসটিটা আলাদা, আট গ্রাম পাঁচশো একাশি মিলি। ডিজাইনগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে, মন মুগ্ধ করবে। তাই তো বলি আশিক জুয়েলার্সের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, একাধিক স্টক, মনের মতো গহনা, বিয়ের অলংকার কেনাকাটার জন্য আজই আসুন। এরিয়ার সবথেকে বড় শোরুম আশিক জুয়েলার্স, সবথেকে বেশি স্টকার আশিক জুয়েলার্স, সবথেকে বেশি হালকা সোনার গহনার আধুনিক design Ashiq jewellers. Ashiq jewellers Howrah, Hooghly, Bardhaman সব থেকে আশিক জুয়েলার্সে মানুষ ছুটে আসেন। একই জিনিস, একই একই ব্যাপার, কেননা আশিক জুয়েলার্সে চলছে মেগা অফারের সঙ্গে আপনি সোনার গহনা কেনাকাটা করতে পারবেন একদম সামান্য খরচা খরচের মধ্য দিয়ে। আর বাংলার সেরা আশিক জুয়েলার্স, আশিক জুয়েলার্সের এই তকমা কিন্তু সাধারণ মানুষের মুখেই। আশিক জুয়েলার্সে এত স্টক, লাইট ওয়েটের গহনা, তাই স্বাচ্ছন্দ্যের সঙ্গে মানুষ কেনাকাটা করতে আসেন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, আটান্ন হাজার টাকার মধ্যে এই সুন্দর ফুল কভারেজ করা ডিজাইন, ছয় গ্রাম চারশো বাহান্ন মিলির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু ছয় গ্রাম দুশো পনেরো মিলির মধ্যে এই ডিজাইনটা মাত্র পঞ্চান্ন হাজার নশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আশিক জুয়েলার্সের একাধিক স্টক, সুন্দর সুন্দর গহনা অলঙ্কার। আশা করছি ভিডিওটি আপনার ভালো লাগলো। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে আসবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।